Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন, আর আজ আমি তোমাদের দেখাবো এই বোতলটির মধ্যে ফুলদানি বানানো, উলদিয়ে ফুলদানি তৈরি করছি। দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি তিন রকমের উল। একটি হচ্ছে সবুজ কালার, অরেঞ্জ কালার আর হলুদ কালার। অরেঞ্জ কালার আর হলুদ কালার দিয়ে কদম ফুল তৈরি হবে। আর এই দেখো, বোতলের মধ্যে আমি বালি ভরে নিয়েছি, আর বোতলটির পুরো গায়ে উল জড়িয়ে দেবো। সবুজ কালারের উলটি পুরো গায়ে জড়িয়ে নেব। তো এই দেখো ফ্রেন্ডস, আমি আর একটি বোতল কেটে ভালো করে এই যে এই দুটি দানার মতো এই যে এই দুটি তৈরি করে নিয়েছি, তার মধ্যে উলটিকে পুরো জড়িয়ে নিয়ে ফুলগুলো, কদম ফুল তো তোমরা অনেকেই পারো বানাতে, তো কদম ফুলগুলো এইভাবে নিয়ে বানিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি ফুলগুলো বানিয়ে নিয়েছি। ফুলগুলো দেখতেও কত সুন্দর লাগছে, অরেঞ্জ কালার আর ইয়েলো কালারের। তো এবার আমি বোতলটিকে ভালো করে সুতো জড়িয়ে নিয়েছি। দেখো, উল ভালো করে সবুজ কালারের উল পুরো বোতলটির মধ্যে জড়িয়ে নিয়েছি। এই দেখো কদম ফুল আমি আরেকটি বানিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ ফুলদানিটি কত সুন্দর হয়েছে, তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো, আর ঘরে রাখলে খুব সুন্দর দেখাবে। তো এই যে আমি বানিয়ে ফেলেছি, দেখো কত সুন্দর একটি উলের তৈরি ফুলদানি। তোমরা দেখতেই পাচ্ছ ফুলদানিটি কত সুন্দর লাগছে, আমি নিজের হাতে তৈরি করেছি। তো এই যে আমি এক টেবিলের ওপর রেখে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। এই যে উলের ফল ঢাকনা যেটা বানিয়েছি, এটা আমিই বানিয়েছি, আর ওটির ওপরে রেখে দিয়ে আরও সুন্দর দেখাচ্ছে দেখো। তো তোমরাও বানিয়ে ফেলো ঘরের সৌন্দর্য দেখানোর জন্য উলের তৈরি ফুলদানি। আজকের মতো এখানেই শেষ। বাই বাই ফ্রেন্ড, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।